বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, এই স্লোগানকে সামনে রেখে গাজীপুরের কালীগঞ্জে জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে ইউনিয়ন ও ওয়ার্ড ভিত্তিক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রোববার পাঁচ অক্টোবর বিকেলে কালীগঞ্জ উপজেলাধীন বাহাদুরশাদী ইউনিয়নের বাসাইর বাজার এলাকায় জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় মূল্যবান বক্তব্য পেশ করেন টিম সদস্য ও গাজীপুর জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির। তিনি বলেন, দেশকে যদি বাঁচাতে চান, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে চান, কল্যাণকর রাষ্ট্র যদি গঠন করতে চান, অন্যায়, অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যকলাপ যদি বন্ধ করতে চান, তাহলে জাকের পার্টির বিকল্প নেই। এ সময় দেশবাসী সকলকে জাকের পার্টির পতাকা তলে এসে আগামী ত্রয়োদশ নির্বাচনে তিনশো আসনেই গোলাপ ফুলের সমর্থন দেওয়ার উদাত্ত আহ্বান জানান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিম প্রধান এ এম এম মনিরুজ্জামান লাল, সভাপতি গাজীপুর জেলা, যুগ্ম টিম প্রধান আলহাজ এ বি এ জিয়াউর রহমান, সহসভাপতি ঢাকা বিভাগ, মোহাম্মদ আলাউদ্দিন শেখ, সহসভাপতি গাজীপুর জেলা, নাসিরুদ্দিন পালোয়ান, সভাপতি গাজীপুর সাংগঠনিক সদর উপজেলা সহ গাজীপুর জেলা ও উপজেলা পর্যায়ের জাকের পার্টি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
আমরা নির্দ্বিধায় নিঃসন্দেহে বলতে পারি, বিশ্ব ওলি হযরত শাহ সুফি সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সল মুজাদ্দেদী সাহেব অবশ্যই অবশ্যই একজন পবিত্র মানুষ, সৎ মানুষ, কলঙ্ক মুক্ত নেতা, আধ্যাত্মিক নেতা।